আবারও আমি একবার welcome করছি নতুন একটা রেসিপি দেখার জন্য। এই যে দেখুন বানিয়ে নিয়েছি ডিম পরোটা। তো আমি এখানে এক বাটি ময়দা দিয়ে আমি চারটে ডিম পরোটা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে। তো আমি কিভাবে এই ডিম পরোটাগুলো বানিয়েছি একদম সোজাভাবে বানিয়ে নিতে হবে। আর এটা একদম খুব অল্প উপকরণ দিয়ে এইভাবে খুব সুন্দর একটা ডিম পরোটা বানানো যায়। তো আমি কিভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের একটা তোমাদের ডিম পরোটা বানিয়ে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকে রেসিপি শুরু করব। আজকের বানাবো ডিম পরোটা। তার জন্য দেখুন এক বাটি ময়দা নিয়েছি, আর এই ময়দাটাকে ভালো করে লবণ দিয়ে মাখিয়ে নেব। এই যে দেখুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা একটু হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব, আর ময়দাটাকে অবশ্যই চালিয়ে নিতে হবে। এই যে দেখুন মাখিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। আর এই রেসিপিটা বানাতে কিন্তু খুবই সোজা। এইভাবে লবণটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে একটু জল দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিতে হবে, দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। একটা শক্ত ডো বানিয়ে নেব। ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 5 থেকে 7 মিনিট একটু রেস্টে রেখে দেব। এবার দেখুন আমি 10 মিনিট পরে তোমাদের খুলে দেখাচ্ছি। এটাকে এবার বেলে নেব। একটু ময়দা গুঁড়ি দিয়ে বড় করে রুটির মতন বেলে নেব। এই যে দেখুন ময়দার গুঁড়ি নিয়েছি। এবার 10 মিনিট পরে এটাকে তুলে নিয়ে ময়দার গুঁড়ি নিয়েছি। এবার এটাকে বেলে নেব। ভালো করে এটাকে বড় রুটির মতন বেলে নেব। এবার দেখুন এটাকে বড় রুটির মতন বেলে নিয়েছি। এবার কিছুটা তেল এই যে দিয়ে দিচ্ছি দেখুন, দিয়ে গোটাটা মাখিয়ে দেব। আর দিয়ে দেবো কিছুটা ময়দার গুঁড়ি। এই যে দেখুন তেলটা ভালো করে মাখিয়ে দিয়েছি। এবার কিছুটা ময়দা দিয়ে দেবো। ময়দাটা এইভাবে উপর থেকে সুন্দর করে দিয়ে দিতে হবে। এই যে দেখুন দিয়ে দিয়েছি।
পুরোটা দিয়ে দিয়েছি। এবার এটাকে রোলের মতন তৈরি করে নেব। এই যে দেখুন, রোল তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে কেটে দেব। এটাকে আমি চারটে তৈরি করে নিচ্ছি। এবার একটাকে আমি এইভাবে, এই যে দেখুন, এইভাবে আস্তে করে এটাকে আমি একটা রুটির মতন বেলে নেব। এই যে দেখুন, রুটিটা আমি বেলে নিয়েছি। আর এখানে আমি তিনটে ডিম নিয়েছি পরোটার জন্য, আর এখানে আমি কাঁটা চামচ নিয়েছি। এবার ডিমগুলোকে ভেঙে দেব, ভেঙে একটা গামলার মধ্যে নিয়ে নেব। এখন দেখো, আমি ডিমটা ভাঙার আগে এক রুটিটাকে আমি প্রথমে ভেজে নেব। উল্টে পাল্টে একটা রুটি শুকনা খোলায় ভেজে নেব। তিনটে ডিম ভেঙে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো কিছুটা লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চিমটি জিরের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নেব, ভালো করে ফাটিয়ে নেব। এবার দেখুন সব কিছু দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে আমি একটু ফাটিয়ে নেব। এইভাবে সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। সব কিছু সুন্দর হয়ে যেন মিশিয়ে যায়, এমনইভাবে ফাটিয়ে নিতে হবে। এই যে দেখুন, রুটিটাকে আমি ভেজে নিয়েছি। এইভাবে উল্টে পাল্টে রুটিটাকে ভেজে নিতে হবে। এবার যে ডিমের গোলাটা গুলিয়ে রেখেছি, এবার উপর থেকে ভালো করে দিয়ে দেব। এইভাবে সুন্দর করে চারিদিকটা দিয়ে দিতে হবে। দিয়ে দিয়েছি। এবার কিছুটা তেল দিয়ে দেব। এই যে দেখুন, এইভাবে আমি তেলটা দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু সময় ধরে ভেজে নেব, আর উনুনের আঁচটা একদম কমিয়ে ভেজে নিতে হবে। এই যে দেখুন কত সুন্দর হয়ে ফুলে যাচ্ছে। তো এটাকে আমি উল্টে নেব, আবারও আমি একইভাবে দিয়ে দেব। আস্তে আস্তে এইভাবে দিয়ে দিতে হবে। এই যে দেখুন আমি উল্টে পাল্টে সুন্দর করে এই যে ভেজে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো ডিম পরোটাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এটাকে আমি তুলে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এই যে দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই যে দেখুন এক বাটি ময়দা দিয়ে আমি চারটে এই যে দেখুন ডিম পরোটা বানিয়ে নিয়েছি। তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।